আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে জমিসহ একটা বাংলো বাড়ির বিক্রির ভিডিও দেখাবো এবং সামনের রাস্তাটা দেখতে পাচ্ছেন ২০ ফিট প্রশস্ত রাস্তা, মেন রাস্তার সাথেই জায়গা দেখতে পাচ্ছেন। জমিটির চতুর্দিক দিয়ে একদম উঁচু করে সীমানা পিলার দেওয়া আছে, যাতে করে সীমানা নিয়ে কারোর সাথে ঝামেলা না হয়। এখানে জমির পরিমাণ হচ্ছে ৩০ শতাংশ জমি সহ আর কি এ বাড়িটা বিক্রি করা হবে। যারা গ্রামীণ পরিবেশ পছন্দ করেন তারা এই জায়গাটা দেখতে পারেন, একদম নিরিবিলি পরিবেশ, বিভিন্ন প্রজাতির গাছ লাগানো আছে। এবং এই বাড়িটি থেকে আপনার প্রতি মাসে বর্তমানে ভাড়া আসে ১৫,০০০ টাকা। সুপ্রিয় দর্শক, এই জায়গার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও থানার মাধবপুর এলাকায় এই জায়গাটা অবস্থিত। এই ভিডিওর মধ্যে এই জায়গার যিনি প্রতিনিধি আছেন তার নাম্বারটা দিয়ে দেবো, আপনারা একটু কষ্ট করে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা অবশ্যই জমি ক্রয়ের পূর্বে সকল কাগজপত্রগুলো নিকটস্থ ভূমি অফিস থেকে নিজ দায়িত্বে যোগাযোগ করে নেবেন। পরবর্তীতে কোনো রকম দুর্ঘটনা ঘটলে চ্যানেল কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকবে না। এই যে দেখতে পাচ্ছেন, এই বাড়িটায় বিক্রয় করা হবে এবং এই বাড়িটিতে রুম করা আছে, ৪টা রুম করা আছে এবং ২টা বাথরুম করা আছে। দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা আর কি সীমানা নির্ধারণ করে দেওয়া আছে, যাতে সীমানা নিয়ে কারোর সাথেই ঝামেলা না হয়। লোকেশনটা আমি আরও একবার আপনাদের সুবিধার জন্য বলে দিই। এই জায়গার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও থানার অন্তর্গত মাধবপুর গ্রামে এই জায়গাটা অবস্থিত। রাস্তা আছে, মেন রাস্তা ২০ ফিট, মেন রাস্তার একদম পাশে জায়গা, সরাসরি গাড়ি নিয়ে বাড়িটির কাছে প্রবেশ করতে পারবেন। যারা কিনা শহর থেকে একটি নিরিবিলি জায়গায় জমি খুঁজতেছেন, একটু গ্রামীণ পরিবেশে রেডিমেড বাড়িসহ, চাইলে আপনারা এই বাড়িটা ভেঙে কিন্তু এখানে ভালো মানের বাংলো বাড়ি করতে পারবেন। তো যারা এমন একটা জায়গা খুঁজছেন তাদের জন্য আর কি আজকের এই জায়গাটা। আশেপাশে দোকানপাট করা আছে, আপনারা অবশ্যই সরজমিনে আসলে কিন্তু আশেপাশের পরিবেশগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পুরো জায়গাটাই সীমানা দেওয়া আছে এবং পুরো জায়গাটার পরিমাণ হচ্ছে ৩০ শতাংশ এবং এই জায়গার মূল্য চাওয়া হয়েছে, মানে টোটাল প্যাকেজ মূল্য ১ কোটি ৮০ লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার টোটাল প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে ১ কোটি ৮০ লক্ষ টাকা। আমি আপনাদেরকে বলে রাখি, আমরা যে সকল ভিডিওগুলো আপনাদেরকে দেই এগুলা আমরা কিন্তু কোনো প্রকার মিডিয়া না, আমরা শুধুমাত্র বিজ্ঞাপন দিয়ে থাকি। যে মূল্যগুলো দেওয়া হয় এগুলো জমির মালিক এবং যারা জমি নিয়ে কাজ করেন প্রতিনিধি তারা কিন্তু দিয়ে থাকেন। তো আপনারা দামের ব্যাপারে সরাসরি তাদের সাথেই কথা বলবেন।
তো আপনারা সময় করে জায়গাটা দেখতে আসবেন। ভিডিও আর বেশি দীর্ঘায়িত করছি না। আর যারা এখন আমাদের Property seller এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অল অপশনে ক্লিক করলে আমরা ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।